এই সাবান ব্যবহার করলে ঘামাচি, চুলকানি, র্যাশ দূর হয়ে যাবে, ত্বকের সৌন্দর্য ও উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ভিডিও শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এই গরমে ঘামাচি, চুলকানি, র্যাশ দূর করতে ও ত্বকের উজ্জ্বলতা সৌন্দর্য বাড়াতে আজকে বাড়িতেই তৈরি করে নেব নিম সাবান। তো এই নিম সাবান তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি একগুচ্ছ নিম পাতা। নিম পাতাগুলো ডাল থেকে ছাড়িয়ে নেব। তো নিম পাতাগুলো ছাড়িয়ে নিয়ে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে পাতাটা ভালো করে ধুয়ে নেব। তো নিম পাতাটা ধুয়ে নিয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট তৈরি করে নিয়েছি। এবার বাটির মধ্যে ছাঁকনি দিয়ে এই পেস্টটা ছেঁকে নেব। তো এখানে আমি নিম পাতার জুসটা নিয়ে নেব আর ছিবেটা ফেলে দেবো। তো নিম পাতার জুসটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ভিটামিন ই ক্যাপসুল।
এবার একটু ভালো করে মিক্স করে নেব। নিম সাবান বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম সোপ বেস। এবার এটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এদিকে চুলার উপরে গরম জল বসিয়ে নিয়েছি। এবার সোপ বেসের বাটি এই চুলার উপরে বসিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ সময় নিয়ে বয়েল করে নেব। তো দেখুন, সোপ বেস সম্পূর্ণ গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো নিম পাতার জুস।
এবার ভালো করে মিক্স করে আরও 2 মিনিটের মতো বয়েল করে নেব। তো 2 মিনিট পর এবার চুলার থেকে নামিয়ে নেব। তো একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। এবার একটা মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে সাবানের পেস্টটা ঢেলে দেবো। এবার এইভাবে 2 ঘন্টা রেখে দেবো। তো 2 ঘন্টা পর দেখুন সাবান সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার মোল্ড থেকে সাবানগুলো তুলে নেব। তো বন্ধুরা দেখুন সাবানগুলো কি সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি ব্যবহার করে দেখাচ্ছি। তো এই সাবান ব্যবহার করলে ঘামাচি, চুলকানি, র্যাশ দূর হয়ে যাবে ও ত্বকের উজ্জ্বলতা, সৌন্দর্য বাড়াতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।